আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ অ্যাড ছাড়া ইমো ব্যবহার করবেন। সারাদিন ইমো ব্যবহার করবেন, তারপরেও কোনো অ্যাড আসবে না। কল দিবেন, দিতে পারবেন এবং কি কল কাটতে পারবেন, তারপরেও কোনো অ্যাড আসবে না। তো এতদিন যারা অনেক অ্যাডের বিরক্তিকর ঝামেলা পোহাতেন, আজকে থেকে তাদের আর এই অ্যাডের কোনো ঝামেলা পোহাতে হবে না। আজকে থেকে আপনারা সম্পূর্ণ অ্যাড ছাড়া কিভাবে ইমো ব্যবহার করতে পারবেন শুধুমাত্র একটি সেটিং করে, সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করা যাক। তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করে দিবেন imo lite, imo lite application. এই দেখেন, যেহেতু অলরেডি আমার ফোনে ইনস্টল করা, তাই এখানে ওপেন দেখাচ্ছে। এখান থেকে আমি আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে বলবে। আপনারা আপনাদের নাম্বার দিয়ে সিম্পলি ইমোটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে দেখবেন, লগ ইন করে নেওয়ার পর আপনাদের সামনে ইমোটা চলে আসবে। ইমোটা আসার পর আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনারা চাইলে যে কাউকে কল দিতে পারবেন বা মেসেজ করতে পারবেন, কোনো অ্যাড আসবে না। সম্পূর্ণ অ্যাড মুক্ত ইমো ব্যবহার করতে পারবেন। দেখেন, আমি যতবার ইচ্ছা ইমো থেকে বের হব আবার ঢুকবো, তারপরেও দেখবেন কোনো অ্যাড শো করবে না। অথচ আপনি যদি ইমো বেটা বা শুধু ইমো ব্যবহার করেন, তাহলে ওইটার মধ্যে দেখবেন যে অ্যাড আর অ্যাড। আপনি একটা কল দিতে যাবেন, তারপর দেখবেন অ্যাড চলে আসছে। এই যে দেখেন, আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখানোর জন্য আমি একটা কল দিচ্ছি। দেখেন, এই দেখেন, কল দিচ্ছি, কল কেটে দিচ্ছি, তারপরেও কিন্তু কোনো নোটিফিকেশন আসছে না, মধ্যে কোনো অ্যাড আসছে না। আবার আমি কল দিব, তারপরে দেখেন কোনো অ্যাড আসছে না। আবার কল কেটে দিলাম, তারপরেও কিন্তু কোনো অ্যাড নাই। সম্পূর্ণ অ্যাড ছাড়া এই ইমোটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কি শুধু ইমো নয়, ইমোর মতো এরকম আরও যতগুলা অ্যাপ্লিকেশন আছে আমরা ব্যবহার করি, যেরকম শেয়ার লাইট ব্যবহার করবেন, তার মধ্যে দেখবেন কোনো অ্যাড আসবে না। যত লাইট ভার্সন আছে সবগুলা ব্যবহার করবেন, দেখবেন কোনো অ্যাড আসবে না। ওগুলো আপনারা সম্পূর্ণ অ্যাড ছাড়া ব্যবহার করতে পারবেন। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।